বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায়। ফাআকসিরু ফীহি দুআ, তাই তোমরা বেশি বেশি দোয়া করো। এজন্য সেজদায় পরে কি করবেন? কথা বলেন, আরো জোরে বলেন, সেজদায় কি করবেন?
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, বেমানি করছে, দুই নম্বরই করছে, চোখ উল্টাই ফেলছে, আপনি বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে। আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া, আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই। অনেক সময় দেখবেন আপনার জীবন চলার পথে অনেক পরিচিত ভালোবাসার প্রিয় মানুষগুলাও কিন্তু একসময় আপনাকে চিনবে না, চোখ উল্টাই ফেলে। বিশেষ করে আপনার যখন দুঃখের কষ্টের সময় যাবে, মনে রাখবেন, ভালোবাসার সাথে শ্রদ্ধার সাথে বলে যায়, জীবনের কোন পরিস্থিতিতে যদি এই দৃশ্যটা আপনার সামনে আসে, আপনরাই দূরে সরে যাচ্ছে, মনে রাখবেন আপনার আল্লাহ আপনার উপর দয়া করা শুরু করেছেন। সুবহানাল্লাহ। ওই বিপদ থেকে আপনি যাদের সাপোর্ট নিয়ে উঠতে চাচ্ছেন, রব চাচ্ছেন আপনাকে কেউ না করুক সাপোর্ট, আপনার আল্লাহ স্বয়ং আপনাকে সাপোর্ট করতে চাচ্ছে বলেই মানুষকে দূরে সরাই দিচ্ছে। সুবহানাল্লাহ। জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, বেমানি করছে, দুই নম্বরই করছে, চোখ উল্টাই ফেলছে, আপনি বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে। আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া, আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই, আসলেই কেউ নাই, আসলেই কেউ নাই। আপনার ভালোবাসার অধিকার পাওয়ার একমাত্র আল্লাহর আছে, স্রষ্টা হিসেবে নবীর আছে, আপনার উম্মত হিসেবে আপনি ভালোবাসবেন আপনার নবীকে, আপনি আল্লাহকে ভালোবাসবেন, আপনার নবীকে ভালোবাসবেন। এই বুঝটা দেওয়ার জন্য আল্লাহ অনেক সময় দুনিয়ার এই বাস্তবতা আমাদের সামনে এনে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।
যত ইস্তেগফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেগফার নাম কি? কথা কন। বুখারীর বর্ণনা, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই সাইয়্যিদুল ইস্তেগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি। এই সাইয়্যিদুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি ইন্তেকাল হয় ওই লোকটা জান্নাতি। মুখস্থ আছে না?
তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে একটি দোয়া দশ বার পড়ুন, আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তাহাজ্জুদের নামাজটা হচ্ছে এমন নামাজ, এই সময় সকল মাখলুকাত ঘুমিয়ে থাকে, পাখিগুলো ঘুমিয়ে থাকে, গাছপালা ঘুমিয়ে থাকে।
যারা বিশ্বনবীর গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জারদ সন্তান।
বিশ্বনবীরে গালি দিলে কলিজা আগুন লাগে মুসলমান, আগুন লাগে। কার কার লাগে? দু হাত উঁচু করে আল্লাহর দেখা। একজন নারী একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর, এখানে অনেক কাজ আছে মিয়া, এখানে তার ফুড ম্যানেজমেন্ট এনশিওর করতে হয়, এখানে অনেক ডিপ্লোমেসি জানা লাগে। একজন নারীকে ফ্যামিলিতে টিকে থাকতে হলে কূটনীতি লাগে, শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া আছে না নাই, এটা ম্যানেজ করতে হয়। আমার নবীর জন্য আমরা আমাদের দেহের প্রাণ, আমাদের জান, আমার গায়ের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি, জোরে বলেন ঠিক কিনা? আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে? আমার নবী সাধারণ নবী নাকি মহানবী? আরো জোরে বলেন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সুবহানাল্লাহ পড়েন।
এই ফজরের নামাজ না পড়ে আমরা যারা ঘুমায় থাকি, সকাল আটটা বাজে সাতটা বাজে আমরা যখন উঠি, উঠতে চাই, যদি আল্লাহ তাআলা নারাজ হয়ে বলে, বান্দা ঠিক আছে, এখন আমি আধা ঘন্টা চোখ মেলতে দিব না, তুমি চেষ্টা করো, আমি চোখ মেলব।
এশার নামাজের পরে সূরা ইখলাস একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয়, এটা অনেকেই জানে না। সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা হচ্ছে সূরা ইখলাস, তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি। সূরা ইখলাস পারে না এমন কোনো মুসলমান নাই।
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এর মানে হচ্ছে হে আল্লাহ, প্রকাশ্য অপ্রকাশ্য। ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাঁটা, কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি। ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাঁটা, কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি, সুমিষ্ট। ধৈর্য যদি ধরতে পারেন, এর ফলাফল দিব কে? বিষ্ণু ইসা ইসলাম বলেন, আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায়, সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে। সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড, সন্ধ্যাবেলায় যদি তিনবার পড়ে সকাল পর্যন্ত প্রোটেক্টেড। সুবহানাল্লাহ পড়ে। দোয়াটা কি? দোয়াটা।